আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। মাঝের এই কয়টা দিন আমরা অনেকটাই খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে গেছি, যার কারণে আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি, কারণ মন মানসিকতা একদম খারাপ ছিল। প্রথমত আমার প্রচণ্ড মাথা ব্যথার কারণে আমি খুলনা গিয়েছিলাম, মা আর আমি। তারপরে আমরা খুলনা সিটি হাসপাতালে গেলাম, ওখানে ডাক্তার দেখালাম। ডাক্তার সব কিছু শুনে বুঝে তারপরে বলল আগে একটা পরীক্ষা করতে হবে। তো মাথার সিটি স্ক্যান পরীক্ষা দিয়েছিল, তো সেটা করার পরে রিপোর্ট আসলো ভালো, আলহামদুলিল্লাহ, তেমন কোনো সমস্যা হয়নি। আর মাথা ব্যথার জন্য কয়টা ওষুধ লিখে দিল। তো তার আমরা একদিন পরে মা আর আমি বাসায় চলে আসি। আর যেদিন আমরা বাসায় চলে আসি ওই দিনই রাত্রে আমার আব্বার স্ট্রোক হয়। প্রথমে তো আমরা ভেবেছিলাম হয়তোবা গ্যাসের ব্যথা, আমার আব্বাও ভেবেছিল গ্যাসের ব্যথা, কিন্তু তীব্র ব্যথার কারণে মাঝরাতেই ডাক্তার আনতে হয় বাসাতে। তারপরে ডাক্তার এসে আব্বার কোথায় কোথায় ব্যথা করছে সেটা জেনে কয়েকটা ইনজেকশন দিল ব্যথা কমানোর জন্য, কিন্তু ব্যথা কিছুতেই কমছিল না, আরও বেড়েই যাচ্ছিল। তারপরে ওই ডাক্তারই বলল যে যত দ্রুত সম্ভব ওনাকে ইমার্জেন্সিতে নিতে হবে হাসপাতালে। তারপর আব্বাকে হাসপাতালে নিয়ে গেল। আর হাসপাতালে নেওয়ার পরে আব্বার কয়েকটা পরীক্ষা নিরীক্ষা করার পরে রিপোর্ট খুবই খারাপ আসলো। আর ডাক্তার তো বলেই দিয়েছিল যে এই রুগী আর হবে না। আর এমন একটা খবর শোনার পরে কাদেরই বা মাথা ঠিক থাকে বলুন? আমাদেরও ঠিক সেই অবস্থা হয়েছিল। আমরা দুই বোন বাসায় ছিলাম, আমরা তো হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছি। তার পরের দিন রাত্রেবেলা ওই একই রিপোর্ট আবার করানো হয়। তো আলহামদুলিল্লাহ সেই রিপোর্টগুলো ভালো এসেছিল, হার্টে একটু সমস্যা ছিল শুধু। তো আর কি, আব্বা 5 দিন হাসপাতালে ভর্তি ছিল, সঙ্গে মা ছিল। আর এই জন্য আমার কোনো ভিডিও ছাড়া হয়নি নতুন করে, কারণ মন মানসিকতা তো ভিডিও ছাড়ার মতো ছিল না, অনেক টেনশনে ছিলাম। যাই হোক, আল্লাহর রহমত আছে, যার জন্য আব্বা বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে আমি টমেটো গাছ লাগিয়ে দিয়েছি। আর এই টমেটো গাছ লাগানোর জন্য যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি বাসায় তৈরি করেছিলাম। আর অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে, যেগুলো এক সপ্তাহের ভিতরে আমার ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়া হয়নি। এখন থেকে একটা একটা করে ভিডিও এডিট করে আমি আপলোড করে দেব। আর এই যে লাউ গাছটা দেখতে পাচ্ছেন না, এই লাউ গাছটা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, মাচা দিয়েছি ছাদে, পরবর্তী ভিডিওতে দেখাবো।